চাঁদ রাত ও ঈদের দিন আমরা কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মার ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ঈদের আগের দিন বিকেলবেলা থেকে শুরু করলাম আজকের ব্লগটা। ঈদের আগের দিন হচ্ছে আমরা দই বানানোর জন্য মাটির চুলায় হচ্ছে দই জাল করে নিচ্ছি। আর দই দইটা বানানোর জন্য হচ্ছে পাঁচ লিটার দুধ ঘন করে জাল করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন মাটির চুলায় খুব অনবরত নেড়ে নেড়ে হচ্ছে দইটা বানানোর জন্য দুধটা রেডি করছি। আমরা হচ্ছে প্রত্যেক ঈদেই দইটা বানাই। দইটা আসলে খেতে ঈদের মধ্যে মাছ মাংস সব খেয়ে দইটা খেতে আসলে খুবই ভালো লাগে। হ্যাঁ, দইটা বাচ্চা কাচ্চারাও খুব পছন্দ করে। এই তো আমি হচ্ছে গ্লাসে দইটা পেতে নিয়েছি। আর হচ্ছে এটা সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা চাঁদ দেখতে হচ্ছে আমরা ছাদে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। আমরা দেখছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে খুব এনজয় করছিলাম। আর এই তো আমার ছেলেরা হচ্ছে খুবই মজা করছে, চাঁদ রাত বলে কথা। কিন্তু দুঃখের বিষয় ছিল আমার ছেলে সায়ানের ছিল প্রচুর পরিমাণে জ্বর। এই জ্বর নিয়েও চাঁদ রাতের আনন্দটা মিস করেনি, চলে এসেছে বাজি ফাটাতে। তো দেখতেই পাচ্ছেন হচ্ছে সায়ান বাজি ফাটাচ্ছে, আমরাও দেখছিলাম, খুব মজা করছিলাম। খুব ভালো লাগছিল ঈদের আগে। কিন্তু হচ্ছে ছেলেটার জ্বর দেখে মনটা খুব খারাপ ছিল, কিন্তু ও ঠিকই এনজয় করছিল ঈদের আগের দিন চাঁদ রাতটা। শরীর ভালো না থাকলেও মনটা ভালো করার জন্য হচ্ছে বাজি ফাটাচ্ছিল। আগে থেকেই কত না প্রস্তুতি ছিল চাঁদ রাতে এটা করবে সেটা করবে, কিন্তু দুঃখের বিষয়ে হঠাৎ করে জ্বর আসলো, এই জন্য হচ্ছে তেমন আর করতে পারিনি। তো এই তো দুই ভাই আমরা সবাই একসাথে হচ্ছে বাজি ফাটাচ্ছিলাম।
ঈদের আনন্দ আসলে ছোটোবেলায়, বড় হয়ে গেলে আসলে আর ঈদ আনন্দটা তেমনভাবে থাকে না। আমরাও ছোটোবেলায় অনেক আনন্দ করতাম ঈদের আগের দিন, এখন দেখা যায় বড় হয়ে বাচ্চা কাচ্চা হয়ে বিয়ে হয়ে এখন আর ঈদের সেই আনন্দটা আর নেই। তাও দেখা যায় এখন বাচ্চাদের সাথে নতুন করে একটু আনন্দ করার চেষ্টা করি। তো এই তো বাচ্চারা হচ্ছে বাজি ফুটিয়ে খুব আনন্দ পাচ্ছিল। আর এদিকে হচ্ছে জায়ান কোল থেকে নামছে না ভয়ে বাজির আওয়াজে। আর রাতে সবাই হচ্ছে একটু একটু মেহেদি দিল, কিন্তু ভিডিও ক্যামেরা অন করতে মনে ছিল না। তো ইয়ানা হচ্ছে মেহেদি দিয়েছে একটু, তা ক্যাপচার করেছে। আর এই হচ্ছে সকালবেলা ঈদের দিন দইটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, খুব সুন্দর হয়ে হয়েছিল। আর দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। এর আগে হচ্ছে সেমাইটা রান্না করা হয়েছিল, সেমাই পিঠা এগুলো হচ্ছে যারা নামাজ পড়তে যাবে তাদের আগে থেকেই দিয়েছি খেয়ে, তারপর হচ্ছে তারা নামাজ পড়তে গিয়েছে। আর আমরা হচ্ছে দুপুরের রান্নার আয়োজন করছিলাম। দুপুরের রান্নার আয়োজনে ছিল ডিম, তারপর হচ্ছে ফার্মের মুরগি, পাবদা মাছ, চিংড়ি মাছ, হচ্ছে দেশি মুরগি, সব কিছু হচ্ছে আমার শাশুড়ি রেডি করে দিচ্ছিল। আর আমার যা হচ্ছে সব রান্না করছিল। তা আমি হচ্ছে একটু ফাঁকে ফাঁকে এসে ভিডিও করছিলাম। আমি যেহেতু রান্না করার চেষ্টা করলেও পারি না আমার ছোট বাবু নিয়ে, তো এই তো তারা রান্না করছিল আর আমি মাঝে মাঝে এসে একটু ভিডিও করছিলাম। তো এই তো মাটির চুলায় সব কিছু রান্না করা হচ্ছে, গরুর মাংস, ডাউল, তারপর হচ্ছে দেশি মুরগি, ফার্মের মুরগি, চিংড়ি মাছ, পাবদা মাছ, এগুলা হচ্ছে সব রান্না করা শেষ হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে গড় টর সব গুছিয়ে নিলাম। এই তো সবগুলো গড় সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু গ্রামের বাড়ি সাধ্য মতোই আসলে গুছিয়ে নিয়েছি সব কিছু। তো ঈদটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাটলো। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আপনারা আমি নতুন কোনো ভিডিও নিয়ে দিলে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে। তো এই তো তারা পাঞ্জাবি পরছিল, সায়ানের শরীরের জ্বর, তাও মন খারাপ করে বসেছিল। মন খারাপ না, আসলে শরীর খারাপটাই, মনটা ভালোই ছিল যেহেতু ঈদের দিন সবাইকে সালাম করছিল, সালামি পেয়েছিল, এই হিসেবে মনটা ভালো, কিন্তু শরীরটা খুব খারাপ। আর এই তো আমাদের রান্না বান্না সব কিছু একসাথে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।